মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পুকুর থেকে থাই পাঙ্গাস মাছের পোনা। এখন আমাদের এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আমরা বার বার দিয়ে হ্যাচারিতে নিয়ে মাত্র চার ঘন্টা জন্না খাওয়ানোর পর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই থাই পাঙ্গাস মাছগুলো হোম ডেলিভারি দিয়ে দেব। আমাদের এই থাই পাঙ্গাস মাছগুলো আপনারা চাষ করার ক্ষেত্রে আপনাদের একটি লাভবানের বড় আকার হলো থাই পাঙ্গাস মাছগুলোকে কোনো ফিড খাবার খাওয়াবেন না। যদি আপনারা খাবার সাশ্রয় করতে চান তাহলে মুরগির লিডার খাওয়িয়ে মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে থাই পাঙ্গাস মাছ চাষ করবেন, দেখবেন সফলতা অর্জন করবেন। মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে থাই পাঙ্গাস মাছগুলো দুই থেকে আড়াই কেজি ওজন আসবে। আপনাদের পুকুরের খাবারের গুণগত মান যদি ভালো হয়, পুকুরের পানি যদি ভিটামিনযুক্ত থাকে, তাহলে আমাদের এই থাই পাঙ্গাস মাছগুলো তিন কেজি ওজন আসতে পারে। আপনারা যদি চান থাই পাঙ্গাস মাছগুলো আরও কিছুদিন যাবৎ পুকুরে চাষ করবেন, তাহলে প্রায় এক বছর চাষ করলে আপনারা অধিক পরিমাণে অধিক দামে বাজারে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই থাই পাঙ্গাস মাছগুলো ক্রয় করুন। আমাদের এখানে হান্ড্রেড পারসেন্ট থাই পাঙ্গাস মাছ ছাড়াও হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণুপোনা রয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।